আসসালামু আলাইকুম, আমি গ্রামীণ হেঁশেল থেকে বলছি। আমাদের শীতের শুরু, পিঠা খাওয়ারও শুরু। আপনারা গ্রামীণ হেঁশেলে এখন থেকে পিঠার আয়োজন দেখতে পাবেন। নতুন নতুন পিঠার রেসিপি আপনাদেরকে উপহার দিব। এখন আমি পিঠা বানাচ্ছি, আমার সাথে আছে আমার দেবর, আমার ভাগিনা দুইজন, বাইস্তা, আরো আছে মেয়েরা, আমার যা আছে, সবাই পিঠা খাচ্ছে, আমি পিঠা বানাচ্ছি। তো আপনারা সাথে থাকেন লাস্ট পর্যন্ত, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য রেডি থাকেন। হ্যাঁ, তোমরা খাও, গরম গরম খাও, আমি গরম গরম বানাই দিতেছি, সবাই খাও, যার যেটা ভাল লাগে ওইটাই খাও।
কত অপেক্ষা এই পিঠা উৎসবের।
এই যে তোমরা খাইতেছো মজা কইরা, আমি বানাইতেছি রাত্র কইরা, এটাই তো আনন্দ, এটাই তো মজা, ঠিক না? সবাই একসাথে খাওয়া দাওয়া করাটার মজাই অন্যরকম।
এই পিঠাটার মিষ্টিটাও ঠিক আছে, একদম বেশিও না কমও না, যথেষ্ট পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ।
তাই, thank you.
হ্যাঁ, এটা তো আমার ফেভারিট।
তাই, হুম, ভর্তাটা কেমন হয়েছে?
পাটি সাপটা পিঠাটাও কিন্তু অনেক সুস্বাদু, অনেক ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আস্তে আস্তে সবগুলোই টেস্ট করব।
হুম,
এটা তো বলার বাহিরে।
সবাই দোয়া করবেন, সবাই যাতে মৃত্যুর আগ পর্যন্ত এরকম একসাথে থাকতে পারি, চলতে পারি মিলেমিশে। আর আল্লাহ কাছে সবসময় শুকরিয়া আদায় করি, আল্লাহ যেগুলা খাওয়াইতেছে আমাদেরকে সবসময় খাওয়াই নেক, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হলো পাটি সাপটা পিঠাটা, পিঠাটাই সবচেয়ে বেশি প্রিয় এবং ভালো।
হুম, ভাল লাগে।
ওইসব ভালো লাগে, কিন্তু ওইটার চেয়ে বেশি ভালো লাগে আমার।
যাক, আমার বানানো সার্থক।
এত এত সব শীতের পিঠা,
হুম।
ভর্তা দিয়ে এই পিঠাটা খাওয়ার টেস্টি
আসলেই।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে মিলেমিশে সবসময় থাকতে পারি এবং সবসময় মিলেমিশে খানাপিনা করতে পারি, চলাফেরা করতে পারি। এমন পিঠার আয়োজন করে আমরা যেন পিঠা খাইতে পেতে সবসময় যেন এরকম মিল মহব্বত থাকে, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা এরকম ভাবে মিল মহব্বত করে চলে যেতে পারি, হ্যাঁ, খানা পিনা করে যেতে পারি এবং আমাদের মধ্যে মিল মহব্বত আল্লাহ পাক পয়দা করে দেবে।
খেতে পারি ইনশাআল্লাহ। আমিন।
আর আপনারা দোয়া করবেন আর আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল ইনশাল্লাহ। আমাদের এই গ্রামীণ হেসেলে আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন, আপনাদেরকে নিয়ে আমরা খাবো, আনন্দ ফুর্তি করবো। এটাই তো আমাদের জীবন। হ্যাঁ, এটাই তো আমাদের জীবন। এই জন্য আপনাদের দাওয়াত রইল, আপনারা আসবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে।